বর্তমানে বাংলাদেশের রাজনীতিতে সবথেকে আলোচিত এবং গুরুত্বপূর্ণ ইস্যু হচ্ছে আওয়ামী লীগের বিচার এবং নিষিদ্ধের দাবি। 9 মাস পেরিয়ে গেছে, আওয়ামী লীগের বিচারের ক্ষেত্রে আমরা সরকারের কোনো সদিচ্ছা দেখছি না। আওয়ামী লীগের বিচার এবং আওয়ামী লীগের নিষিদ্ধের ক্ষেত্রে সরকারের যে কোনো সৎ ইচ্ছা নেই, সেটার বার্তা আমরা অনেক আগেই পেয়ে গেছি। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল সংশোধনী অধ্যাদেশ 2024-এ সুপারিশ করা হয়েছিল রাজনৈতিক দলের বিচার এই আইনের অধীনে করা যাবে। গত 20শে নভেম্বর অন্তর্বর্তীকালীন সরকার এই সংশোধনীর চূড়ান্ত খসড়া অনুমোদন করেন, যেখানে এই সংশোধনীর মধ্যে সুপারিশকৃত রাজনৈতিক দলের বিচারের অংশটি তারা বাদ দিয়ে দিয়েছে। সেখান থেকে অনুমান করছিলাম যে আওয়ামী লীগের মতো একটা ঘৃণিত রাজনৈতিক দলের বিচারের জন্য মোক্ষম যে আইনটা রয়েছে সেই আইনটাকে সরকার বাতিল করে দিচ্ছে, তার মানে সরকার আওয়ামী লীগের বিচার করবে না। এই আইনের বাইরে কিছু ফাঁক ফোকর আইন উপদেষ্টা আমাদেরকে দেখিয়েছে। পলিটিক্যাল পার্টি অর্ডিন্যান্স 1978, তারপরে নির্বাচনী আইন, আরও কিছু আইনের কথা বলেছে। এগুলো তো আওয়ামী লীগের বিচার করা কতটা যৌক্তিক হবে সেটা নিয়ে রাজনীতির মাঠে বিভিন্ন ধরনের আলোচনা রয়েছে। মূলত এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের রাজনৈতিক দলের বিচারের যে ইস্যু সেটাকে সরিয়ে দেওয়ার পরে আওয়ামী লীগ নিষিদ্ধের জন্য সরকারের কাছে বেটার অপশন হচ্ছে নির্বাহী আদেশে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা। নির্বাহী আদেশের মাধ্যমে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা কোনোভাবেই ফেয়ার হবে না। এই আলোচনা দীর্ঘদিন যাবৎ করে আসছি, বেশ কয়েকটা ভিডিওতে দীর্ঘ আলোচনা করেছি, আজকে আর সেদিকে যাচ্ছি না। তবে আজকে এই ইস্যুতে আলোচনা করতে যাচ্ছি তার একটা কারণ রয়েছে। কারণটা হচ্ছে দৈনিক যুগান্তর অন্তর্বর্তীকালীন সরকারের আইন উপদেষ্টা আসিফ নজরুলের কাছে আওয়ামী লীগের নিষিদ্ধের ব্যাপারে জিজ্ঞাসা করেছিলেন এবং স্পেসিফিকভাবে তারা নির্বাহী আদেশকে উল্লেখ করে জিজ্ঞেস করেছেন যে আওয়ামী লীগকে নির্বাহী আদেশে নিষিদ্ধ করা হবে কিনা। তিনি ঘুরিয়ে পেঁচিয়ে উত্তর দিয়েছেন, তার উত্তরগুলো একটু পড়ছি, তারপরে বাকি আলোচনায় আসব। নির্বাহী আইন এখানে আওয়ামী লীগ নিষিদ্ধের প্রশ্নে আসিফ নজরুল বলছেন, একটা দল নিষিদ্ধ করা বা নিবন্ধন বাতিল করা সংক্রান্ত বিভিন্ন আইন দেশে রয়েছে, নজির রয়েছে, আদালতের রায়ও রয়েছে। দল নিষিদ্ধকরণের ব্যাপারটা আদালতের রায় হতে পারে, এটা নির্বাচন কমিশনের মাধ্যমে অথবা পাবলিক ইন্টারেস্ট লিটিগেশনের মাধ্যমে হতে পারে। এই মুহূর্তে এটা নিয়ে কিছু বলতে চাই না, বিচারিক প্রক্রিয়ার ওপর ছেড়ে দিয়েছি, বাংলাদেশের মানুষের মতামতের উপরে ছেড়ে দিয়েছি। জাতীয় ঐক্যমত কমিশনের সঙ্গে রাজনৈতিক দলগুলোর আলাপে যদি সব দল মিলে প্রস্তাব করে যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হোক বা আওয়ামী লীগকে নির্বাচনে যেন অংশগ্রহণ করতে না দেওয়া হয়, অথবা কোনো আদালতের রায়ের অবজারভেশনে যদি নিষিদ্ধ করার বিষয়টি আসে, তখন অবশ্যই সে অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে।
অর্থাৎ আদালত যদি তাদেরকে নির্দেশনা দেয় কিংবা এই যে জনপ্রিয় দাবি, সেই জনপ্রিয় দাবির ভিত্তিতে রাজনৈতিক দলগুলো সহমত পোষণ করে আওয়ামী লীগের নিষিদ্ধের ব্যাপারে সিদ্ধান্ত জানায় এবং সেই অনুযায়ী যদি আদালত আওয়ামী লীগকে নিষিদ্ধের সিদ্ধান্ত জানায় তাহলে তারা ব্যবস্থা নেবে। এখন কথা হচ্ছে, আওয়ামী লীগের নিষিদ্ধের ব্যাপারে রাজনৈতিক দলগুলো যদি ঐক্যমত গঠনও করে এবং সেই অনুযায়ী যদি আদালতে যাওয়া হয়, আদালত কোন আইনে আওয়ামী লীগের বিচার করবে, কোন আইনে আওয়ামী লীগকে নিষিদ্ধ করবে? আদালত নিষিদ্ধ করলে সরকার অধ্যাদেশ জারি করবে, এটা তো বলতে চাচ্ছেন আইন উপদেষ্টা। কিন্তু আমাদের জানার অবশ্যই প্রয়োজন রয়েছে। আমরা আইন উপদেষ্টাকে প্রশ্ন ছুড়ে দেব যে আওয়ামী লীগকে নিষিদ্ধের জন্য সবথেকে যে কার্যকারী আইনটি ছিল আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের যে আইন, সেই আইনকে সংশোধন করে সরকার আসলে কি বার্তা দিল আমাদেরকে? আমরা তখনই অ্যালার্মিং সাইন পেয়ে গিয়েছিলাম যে আওয়ামী লীগকে সরকার নিষিদ্ধ করছে না এবং সেটাই বাস্তব হতে যাচ্ছে। যদি অন্তর্বর্তীকালীন সরকার আওয়ামী লীগকে নিষিদ্ধ করতো তাহলে অন্তত এই 9 মাসের মধ্যে কোনো একটা প্রচেষ্টা তাদের পক্ষ থেকে দেখতাম। উল্টো তারা নির্বাচন কমিশনের ঘাড়ে দোষ চাপাচ্ছে, কখনো রাজনৈতিক দলের ঘাড়ে দোষ চাপাচ্ছে, তারা আওয়ামী লীগের বিরুদ্ধে কার্যত কোনো ব্যবস্থা নিচ্ছে না। আর যদি ব্যবস্থা নেও তাহলে সেটা আইনি প্রক্রিয়া হচ্ছে কিনা সেটা আমাদের জানতে হবে। আমরা আওয়ামী লীগের নিষিদ্ধের দাবি জানাই, কিন্তু সেটা যৌক্তিক প্রক্রিয়ায়। প্রয়োজন হলে আইন আবারও সংশোধন করে আওয়ামী লীগের বিচার করতে হবে, কিন্তু আওয়ামী লীগের বিচার কোনোভাবেই যেন প্রশ্নবিদ্ধ না হয় সে দাবিও আমাদের থাকবে।